দাঁড়াও সাত্যকি, আজকে অফিস যাচ্ছ?
ছোট মা, আমার
আর্জেন্ট কাজ আছে তো। কোন দিন থাকে না সাত্যকি? বিজনেস যখন আছে তখন কাজও থাকবে, কিন্তু তাই বলে আজকের এই অনুষ্ঠান ছেড়ে আজকের এই
ঘুড়ি ওড়াবো বলে কাজটাকে ফেলে রাখবো ছোট মা?
কিন্তু কাজের জন্য তুমি সবার সঙ্গে আনন্দ করবে না সাত্যকি?
কাজটাতেই আমি আনন্দ পাই, আমি ভালোবাসি কাজটা করতে।
কিন্তু এমন তো নয় যে তুমি কোনোদিন ঘুড়ি ওড়াওনি বা ঘুড়ি ওড়াতে ভালোবাসো না। তাছাড়া তোমাকে আগেও বলেছি সাত্যকি, তুমি এখন আর একা নও, তোমার সঙ্গে আরও একজন মানুষ জড়িয়ে রয়েছে, তার সুখ দুঃখ আনন্দ সব কিছু জড়িয়ে রয়েছে।
ওর মামারা এসেছেন, ও তো হ্যাপি রয়েছে।
ওকে ভালো রাখার দায়িত্ব শুধু আমার নয় সাত্যকি, তোমারও। একবার তাকিয়ে দেখো ওর দিকে, ওর মুখটা দেখলেই বুঝতে পারবে। আজ যদি তুমি অফিস যাও তাহলে ওর এই আনন্দটা আর থাকবে না। যতই কাজ থাকুক সাত্যকি, আজকের জন্য মাথা থেকে বের করে দাও। আজ তোমার কোথাও যাওয়া হবে না। ওর মুখটা দেখলেই বুঝতে পারবে। আজ যদি তুমি অফিস যাও তাহলে ওর এই আনন্দটা আর থাকবে না।
আরে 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 কি রে, তুই কস্টলি মুভি টিকিটগুলো এভাবে ছিঁড়ে ফেলছিস?
ইউজলেস, এগুলো এগুলো আমরা আর কোনো কাজে আসবে না।
শেষ, অ্যাটলিস্ট এই টিকিটগুলো তোর না কাজে লাগুক, আমাকে দিতে পারতে, আমি আর পামেলা মুভি দেখতে যেতে পারতাম।
Shut up, shut up Rahul, shut up, shut up.
কি হয়েছে তুই আমাকে বলবি? কি হয়েছে? তুই খেপচুরিয়াস হয়ে গেছিস কেন এরকম বলতো? হ্যাঁ, নিশ্চয়ই সাত্যকি কোনো প্ল্যান করে ভেস্তেছে, তাই তো? কি রে, তারপরে তুই মুভি টিকিটগুলো ছিঁড়ে ফেলবি? সাত্যকিকে দুটো কথা শোনা কি
সেটারই বা টাইম পেলাম কোথায় আমি? সাত্যকি আজকে কনকের সাথে ঘুড়ি ওড়াবে।
ঘুড়ি? বিশ্বকর্মা পুজো তো।
ইডিয়েট, ইডিয়েট একটা। সেটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে সাত্যকি ওর বউ কনকের সাথে ঘুড়ি ওড়াতে চায়।
হোয়াট?
আমি যত চেষ্টা করছি ওদেরকে দূরে করে দেওয়ার, ওরা আরো আরো কাছাকাছি এসে যাচ্ছে।
শেষ শেষ ব্যাপারটা কিন্তু খুব খুব সিরিয়াস হয়ে যাচ্ছে।
একটা করে দিন যাচ্ছে আর ওই সাত্যকি আমার হাত থেকে একটু একটু করে বেরিয়ে যাচ্ছে, আর আমি বসে বসে দেখছি।
আমাকে আর কটা দিন দে শেষ। সাত্যকির ঘুড়ি ফোকারটা যদি আমি না করেছি না, আমার নামও রাহুল না।
আরে কি রে অভ্র, তোদের কত দূর? আরে আমরা তো রেডি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই চলো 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 চলো।
আমি
আরে চলো, ঘুড়ির তোলনাই দিতে হবে তো। এসো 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 এসো।
কি বলে কি?
বাবা, আর যতই যাই করো তোমাদের একটা ঘুড়িকেও মাথা তুলে দাঁড়াতে দেবো না।
আরে আরে উড়িয়ে দেখা আগে।
হ্যাঁ
কি করো না সত্যি।
আরে বাবা, মা কি বললো শুনলে না? প্রত্যেক বউকে তার হাজবেন্ডকে হেল্প করতে হবে। যাও যাও যাও, তোললাই দাও।
সে তো মহা জ্বালা হলো।
আরে একবার তুমি ছাড়ো না, তারপরে পুরো আকাশ আমি জ্বালিয়ে দেবো। চলো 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 চলো।
বড় মা হবে, চেষ্টা করো, হবে হবে হবে, চেষ্টা করো।
এই পড়ে গেল। না না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
বড় লোকদের কত খেয়াল থাকে রে ঝিলমিল। এরা পুতুলের বিয়ে দেয়, বাচ্চা বুড়ো সবাই মিলে কাজটা শিখে তুলে ঘুড়ি ওড়ায়।
কি আর করবে মা, টাকা পয়সা তো কোনো না কোনো ভাবে ওড়াতে হবে, তাই না?
এই সাত্যকি, আমাদেরটা উড়েছে রে। দাদা দাদা টান টান টান, এবার এবার তোরা ওরা।
এই তো আমারটা উড়ে গেছে। দাদা ভাই, কাকুমণি কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছে, তুই তো দেড়টার পেট কাঠিটা নামিয়ে দে তো ফিল্ডে।
তুই ওড়াচ্ছিস ওরা।
কেন রে? তুই ওরা না, তুই তো বড়, তুই ওকে পথ দেখা।
সাত্যকি ঘাবড়ে গেছে, আগের বারের রেকর্ড তো ভালো নয়।
এ দাদা ভাই, বাবা কিন্তু ঠুকে দিল।
আগের বার আমি ঘুড়ি ওড়াইনি, মেনলি অভ্রই উড়িয়েছে।
এই শোন, আগের বার কি হয়েছে বাদ দে, ক্ষমতা থাকলে এবার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট কর।
আচ্ছা পিসিমণি, তুমি এরকম করে কেন বলছো বলো তো? দাদা ভাই হেরে গেছে এমন কোনোদিনও হয়েছে? আর হবেও না কোনোদিনও। এই দাদা ভাই, ওরা তো তাড়াতাড়ি।
ওটা না হলে আজকে হবে, যা তা হবে হারবি তোরা।
হেরে তো বসেই আছে বেচারা সারা জীবনের মতো, ওই ঘুটে কুড়ুনি কনকটাকে বিয়ে করে।
অলি, হ্যাঁ ঘুড়িটা কি ধরতো?
এই না না না, বৌরানীকেই ওড়াতে হবে। বৌরানী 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 বৌরানী, চলো বৌরানী, চলো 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 চলো।
বৌরানী যাও যাও, বেস্ট অফ লাক।
মেয়ে আছে এক মিষ্টি ভারী, নিজের সাথে বড্ড আড়ি।
দেখেছো মা, দেখেছো, সবসময় এরকমই হয়।
কেন রে, সারা বছর কি এরা ঘুড়ি টুড়ি ওড়ায় নাকি?
তোর বাবা, আমি সেটা বলছি না, এটা সামান্য একটা ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা, এটাতেও কনক আমার থেকে আগে। স্টুপিড, মুখ্য গবেট একটা, কোনো ক্যালি নেই ওর, তার সত্ত্বেও সবসময় ওকে এগিয়ে দেয় কেন সবাই? শুধুমাত্র ওর পজিশনের জন্য। হোল লাইফ কিচ্ছুটি করলো না, শুধু একটা মাত্র বিয়ে করে ওর কপালটা খুলে গেল।
সার্থকেরটা তো পুরো ছারখার হয়ে গেল।
কবে কি হবে সেটা ভেবে আমি কি করব মা? আমার এসব দেখলে না গা হাত পা জ্বলে যায়, রক্ত মাথায় উঠে যায় মা।
সে তো তোর বাবাকে দেখি আমারও অমন মনে হয় রে। ওই দেখলি না নিচে বসে কেমন কচি খোকার মতন ঘুড়ি ওড়ানো দেখছে।
আমি এসব দেখতে আর পারছি না মা, খালি হেরে যাচ্ছি, সব জায়গায় হেরে যাচ্ছি। আর হারবো নাই বা কেন? আমার কপালে তো একটা হাদা টাইপের গাধা জুটেছে না।
ওসব ভেবে মন খারাপ করিস না, আমার বিশ্বাস এবার ঠিক তুই জিতবি।
ইম্পসিবল মা, তুমি শুনলে না, প্রতি বছরই বড় বড় কথা বলে ফিল্ডে নামে আর হেরে বাড়িতে ফেরে।
আরে বাবা, ওগুলোতে তো তুই ছিলি না উয়ার সাথে।
মানে
যেটা তোর অসম্ভব বলে মনে হচ্ছে সেটাই সম্ভব হবে খন, সেই ব্যবস্থা করে দেব।
সত্যি বলছো মা, তুমি ব্যবস্থা করে দেবে? মা, তোমার কথা যদি সত্যি হয়, তুমি যা চাইবে মা আমি তোমাকে তাই দেব।
কথা দিচ্ছিস তো?
কথা দিলাম মা, প্রমিস।
ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো। আরে এরম ভাবে না, লুজ করে ধরো, লুজ করে ধরো, যাতে আমি সুতোটা বার করতে পারি।
আমাদের জিততেই হবে কিন্তু, প্লিজ।
জিতবো তো বটেই। যখন যেভাবে বলবো আমার জাস্ট ইনস্ট্রাকশন ফলো করবে, বুঝেছো? লাইফে কোনোদিন হারিনি আর হারতেও চাই না। কি বোঝাতে পারলাম?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।